৩য় ব্যাটালিয়ন টিএসআর এর 29তম রাইজিং ডে, সুরক্ষা, সেবা ও শৃঙ্খলার উৎসব। টিএসআর নামটা শুনলেই মনে ভেসে ওঠে শৃঙ্খলা, নির্ভরযোগ্যতা ও আত্মত্যাগের এক বিরল চিত্র। বাহিনীর প্রতিষ্ঠা বার্ষিকী মানেই শুধু আনুষ্ঠানিকতা নয়, এটি আত্মপর্যালোচনার দিন, সেবার শপথ পুনর্নবীকরণের দিন। ধলাই জেলার কচুছড়ায় সদর দপ্তরে এই উপলক্ষে আয়োজিত হয় এক বর্ণাঢ্য অনুষ্ঠান, যেখানে গর্বিত উপস্থিতি ছিল রাজ্যের উচ্চপদস্থ আধিকারিকদের। অনুষ্ঠানের শুভ সূচনা হয় প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে, যেখানে উপস্থিত ছিলেন রাজ্য পুলিশের মহানির্দেশক অমিতাভ রঞ্জন, IGP TSR K D Marak, DIG Northern Ratiranjan Debnath, তৃতীয় বাহিনীর কমান্ডেন্ট বিনয় কিশোর দেববর্মা, ধলাই জেলার পুলিশ সুপার মিহিরলাল দাস সহ টিএসআর ও পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা। তাদের উপস্থিতি শুধু বাহিনীর প্রতি আনুষ্ঠানিক শ্রদ্ধা জ্ঞাপন নয়, বরং এর গুরুত্ব ও অবদানের স্বীকৃতি। টিএসআর শুধু একটি বাহিনী নয়, এটি আদর্শ, আত্মনিবেদন ও শৃঙ্খলার প্রতীক। টিএসআর তার জন্মলগ্ন থেকেই শুধুমাত্র রাজ্যের আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব পালন করেনি, বরং দুর্যোগ মোকাবিলা, সমাজসেবামূলক কর্মকাণ্ড ও জনসেবায় বারবার নিজেকে প্রমাণ করেছে। এই বিশেষ দিনে মেগা রক্তদান শিবিরের আয়োজন করা হয়, যেখানে শতাধিক টিএসআর অফিসার ও জওয়ান স্বেচ্ছায় রক্তদান করেন। এটি বাহিনীর মানবিক দায়িত্ববোধ ও জনসেবার প্রতি অবিচল প্রতিশ্রুতির প্রতীক। শুধু শক্তি নয়, মানবিকতার মেলবন্ধনেই বাহিনী গঠিত হয়, এই বার্তা আরও একবার স্পষ্ট হলো। অনুষ্ঠানের প্রধান অতিথি ডিআইজি অমিতাভ রঞ্জন বাহিনীর অপরিসীম দায়িত্ববোধ, শৃঙ্খলা ও আত্মনিবেদনকে কুর্নিশ জানান। তিনি বলেন, টিএসআর শুধু বাহিনী নয়, এটি আমাদের রাজ্যের অমূল্য সম্পদ, যারা প্রতিনিয়ত নিজেদের উজাড় করে দিচ্ছে। বাহিনীর সদস্যরা কেবল নিরাপত্তা রক্ষী নন, বরং রাজ্যের প্রতিটি নাগরিকের রক্ষা কবচ। শুধুমাত্র কঠোর পরিশ্রম নয়, টিএসআর এর প্রতি জনগণের আস্থা ও বিশ্বাসই এই বাহিনীকে 2024 সালে বেস্ট বাহিনীর মর্যাদা এনে দিয়েছে। এটি শুধুমাত্র একটি স্বীকৃতি নয়, বরং বাহিনীর প্রতিটি সদস্যের ত্যাগ, শ্রম ও নিষ্ঠার ফল। সময়ের সঙ্গে সঙ্গে চ্যালেঞ্জে পরিবর্তিত হয়, কিন্তু টিএসআর তার মূল আদর্শ শৃঙ্খলাকে অটুট রেখেই এগিয়ে চলেছে এবং ভবিষ্যতেও এই ধারাকে অব্যাহত রাখবেন বলে আশা প্রকাশ করা হয়েছে ব্যাটালিয়নের পক্ষ থেকে।
फाउंडेशन हुई, फॉर्मेशन हुई, उस समय हम among the highest level of insurgent activities and death rates face कर रहे थे। ये एक ऐसा एग्जाम्पल है जहां त्रिपुरा की पुलिस, त्रिपुरा के टीएसआर जवान और जितनी भी इसकी फौज के लीडरशिप के लोग हैं, जवान हैं, उन सबों ने मिलके इस बड़ी समस्या को संभाला, समाधान किया और त्रिपुरा को उस कठिन परिस्थिति से निकाल के एक उज्जवल, एक प्रगतिशील पोजीशन पे लाके खड़ा किया है। और हम आज भी ये कोशिश कर रहे हैं, अथक, every day, day in and day out, कि त्रिपुरा हमेशा शांत रहे।
Bureau report, Amar Tripura.